জেলে যেতে তো ওনাকে হবেই। তার কারণ হচ্ছে যে মুখ্যমন্ত্রী আজকে ক্যাবিনেটের হেড হয়ে বসে দিনের পর দিন দুর্নীতির পাহাড়কে এই জায়গায় নিয়ে গেছেন এবং যে মুখ্যমন্ত্রী একের পর এক এই সমস্ত গুন্ডা বদমাশদের প্রোটেক্ট করেছেন, যে মুখ্যমন্ত্রী আজকে মানুষের বাংলা এবং বাঙালির ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দিয়েছেন, যে মুখ্যমন্ত্রী মঞ্চে দাঁড়িয়ে কনস্টিটিউশনাল মেশিনারির বিপক্ষে কথা বলছেন, যে মুখ্যমন্ত্রী কন্টেম্পট অফ কোর্ট হচ্ছেন, তার জেলে যাবে না তো কে জেলে যাবে? যে আপনি আইদার পদত্যাগ করুন অথবা দয়া করে 2026 আর নতুন করে মুখ্যমন্ত্রীর জন্য দাঁড়াবেন না, আপনি নেক্সট জেনারেশন কাউকে ছেড়ে দিন। আপনারা চোর নন, এটা তো কে বলেছে আপনারা চোর? আপনারা হচ্ছেন ডাকাত, আপনারা হচ্ছেন খুনি। আপনারা কে বলেছে আপনারা চোর? যে বলেছে সে ঘোর অন্যায় করেছে। আপনারা তো চুরি করেননি, আপনারা সমাজটাকে হত্যা করেছেন, আপনারা মানুষের থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে ডাকাতি করেছেন। চোর কখনো চোরের বাড়িতে, এই যে চোরের আমাদের এই যে বাড়িতে বাড়িতে চোর চুরি হয়, কোনো চোরের বাড়িতে যান না। কারা চোর হয়? চোর হয় হচ্ছে আর্থসামাজিকভাবে পিছিয়ে পড়া মানুষ, যারা দিন আনি দিন খাওয়ার মতো টাকা রোজগার করতে পারেন না, সেইটুকুও শিক্ষা বা সামাজিক অবস্থা যাদের নেই, তারা চুরি করেন। তো তাদের বাড়িতে গেলে আপনারা বুঝতে পারবেন যে চোর আসলে কারা। তাদের দুবেলা পেটে খাবার জোটে না বলেই তারা চুরি করেন। আর এনারা চোর নন, এনারা হচ্ছে ডাকাত, এনারা হচ্ছে ক্রিমিনালস, এনারা হচ্ছে খুনি, সমাজকে হত্যা করেছেন, মেয়েদের গায়ে হাত তুলেছেন, এনারা মেয়েদেরকে ধর্ষণ করেছেন, মেয়েদের ধর্ষণকে ছোট ঘটনা লাভ অ্যাফেয়ার্স বলে মেয়েদের সম্মানহানি করেছেন। এনারা চোর নন, এনারা এ চোরের থেকে অনেক বড়, অনেক বড় মাপের ক্রিমিনাল। তো ক্রিমিনালকে ক্রিমিনাল বলুন, যারা চোর বলছেন এতে চোরদের অপমান হচ্ছে বলে আমি মনে করি। চোররা অনেক নিরীহ সাধারণ মানুষ যারা অভাবে পড়ে চুরি করেন, এনারা অভাবে চুরি করছেন না, এনারা স্বভাবে চুরি করছেন। তাই চুরি বলবেন না, এদেরকে বলুন ধান্দাবাজ, ডাকাত এবং সমাজের পক্ষে ক্ষতিকারক একদল প্রাণী। এবং কোনো দুর্নীতিগ্রস্ত করাপ্টেড লোকের হয়ে দালালি করবার জন্য সুপ্রিম কোর্ট নয়। সুপ্রিম কোর্ট ভারতবর্ষের judicial body, highest judicial body, তাদের কাজ সংবিধানকে রক্ষা করা এবং যাবতীয় লিগ্যাল ফ্রেমওয়ার্ক যাতে সঠিকভাবে চলে, কনস্টিটিউশনাল মেকানিজম যাতে সঠিকভাবে চলে গোটা ভারতবর্ষে, সেই কাঠামোটাকে ধরে রাখাটা সুপ্রিম কোর্টের কাজ। এখানে কারোর কারোর হয়ে কথা বলার জন্য সুপ্রিম কোর্ট তৈরি হয়নি। চাকরি যদি কেউ খেয়ে থাকে সত্যি, তার নাম হচ্ছে অনারেবল চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি, কারণ তিনি সোললি দায়ী। আমি মনে করি যে একজন মুখ্যমন্ত্রী হিসেবে তিনি সর্বৈবভাবে ফেল করেছেন। তিনি এখন বলছেন আমি কিছু জানি না, ইত্যাদি করতাম না, তাহলে উনি তো এসএসসির বয়ানকেই অস্বীকার করছেন। কাকে দিয়েছেন চাকরি? চাকরি দিয়েছেন ওই ঘুষ খেয়ে চাকরি দিয়েছেন, ওই চাকরির দরকার নেই তো। আমরা নাগরিকরা বলছি না যে ওই রকম চাকরির আমাদের প্রয়োজন আছে, আমরা বলছি যোগ্যতা অনুসারে ট্রান্সপারেন্ট পদ্ধতিতে পরীক্ষা হবে, বিভিন্ন যা যা সরকারি পোস্টে ভ্যাকেন্সি আছে সেগুলো ফিল আপ করুন, নৈতিকভাবে কাগজ কলমে সততার সাথে চাকরি দিন। চাকরি দিচ্ছেন, দিয়েছেন তো 5-6 হাজার লোককে চাকরি দিয়েছেন, কিভাবে? ঘুষ খেয়ে চাকরি দিয়েছে। এই চাকরির কথা আমরা কেউ ডিমান্ড করছি না। এবং কে দেহত্যাগ করবে, কে পৃথিবী ত্যাগ করবে সে আমি জানি না, কিন্তু আমার মনে হচ্ছে যে নবান্ন এবার ত্যাগ করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে। তার কারণ নবান্ন চালনা করবার মতো লিডারশিপ স্কিল ফেল হয়েছে এবং এই মুহূর্তে তার নবান্ন ত্যাগ করা উচিত। বেআইনি, এবার তো তাহলে বলবেন সুপ্রিম কোর্টও বেআইনি, কারণ সুপ্রিম কোর্টও বলেছেন যে না, এই মুহূর্তে আমরা প্যানেলটাকে আমরা যে স্থগিতাদেশ আমরা দিচ্ছি না এই প্যানেল ক্যান্সেলেশনকে। তাহলে কি বলবো আমরা? মাননীয় প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের তিনিও বেআইনি, সুপ্রিম কোর্ট ব্যবস্থাও বেআইনি, একমাত্র আইনি এবং ন্যায় নীতি সততার প্রতীক হচ্ছেন অনারেবল চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি। প্রথম কথা হচ্ছে যে অনারেবল চিফ মিনিস্টার, আমার মনে হয় যে উনি রিটায়ার করে যান। তার কারণ হচ্ছে যে ওনাকে আমরা যেভাবে দেখে অভ্যস্ত এবং ওনার প্রতি আমাদের যে এক্সপেকটেশন ছিল একজন পাবলিক ফিগার হিসেবে, সেই সব আস্তে আস্তে উনি নষ্ট করে দিচ্ছেন। সেটা স্ট্রেসের কারণে হোক অথবা বয়সের বিড়ম্বনার কারণে হোক, এই অবান্তর কথাবার্তাগুলি বলছেন এবং উনি অলরেডি কন্টেম্পট অফ কোর্ট হয়ে গেছেন। আদালতে একাধিক চিঠি জমা পড়েছে যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কন্টেম্পট প্রসিডিং শুরু করতে হবে এবং আমার মনে হয় হাইকোর্ট খুব শিগগিরই এটা করবেন। একজন মুখ্যমন্ত্রী হিসেবে একটা জুডিশিয়ারিকে বলছে এই রায় মানে বেআইনি নাকি, এইটা মানে কোনো কথা, এটা তো হতে পারে না। আর প্রথম কথাটা হচ্ছে যে বিজেপি যদি চক্রান্ত করে থাকে, আমার প্রশ্নটা খুব সিম্পল, সেটা হচ্ছে যে এসএসসি ডিপার্টমেন্টটা রাজ্য সরকারের ডিপার্টমেন্ট, এটা তো বিজেপির শাসন এখানে চলছে না বাংলায়, বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসন চলছে। তাহলে এসএসসি যদি কোনো দুর্নীতি করে থাকে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সরকার সেটা করছে। সুপার নিউমেরি পোস্ট যেগুলো তৈরি করা হয়েছিল সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেট রেকমেন্ডেড পোস্ট। এখানে বিজেপি সিপিএম এরা কোথা থেকে আসছে? ফলে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে। এখানে কোনো বিরোধী দলের কোনো এখানে গল্পই নেই। এখন এটা প্রাক্তন বিচারপতির সম্পর্কে বলেছেন, আমি সেটা শুনেছি। ঘটনা হচ্ছে যে ওনার আসলে ওনার কথা এখন আর গুরুত্ব দেওয়া যাচ্ছে না, তার কারণ উনি ভাষা হারিয়ে ফেলছেন। মানে যা কিছু একটা বলতে হবে বলে আজগুবি কথাবার্তা বলে এর আগে মঞ্চে উঠে খিস্তি দিচ্ছেন, তুই তুকারি করে কথা বলছেন। এটা তো একটা মুখ্যমন্ত্রীর থেকে আমরা কাম্য নয়। উনি একটা চিফ মিনিস্টার, উনি পাড়ার চায়ের আড্ডায় বসে কথা বলছেন না, উনি একটা ভোটের প্রচারে বলছেন বা অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ে বলছেন, সেখানে দু অক্ষর চার অক্ষরে গালাগালি দিয়ে কথা বলছেন। এটা চিফ মিনিস্টারের থেকে কাম্য নয়। উনি একটা সোশ্যাল প্রোগ্রেশনের কথা বলা উচিত। উনি সমাজের প্রতিনিধি, উনি পশ্চিমবঙ্গের স্পোক্স পারসন, অফিসিয়াল স্পোক্স পারসন। বিচারপতি অবাক হচ্ছেন, তার কারণ এটা সত্যিই জুডিশিয়ারির কাছে একটা আশ্চর্যের ব্যাপার যে একটা স্টেটের করাপশন এতটা গভীর হতে পারে, এটা কেউ কামনা করে না, যে স্টেট ডিপার্টমেন্ট ওএমআর শিটের মতো গুরুত্বপূর্ণ জিনিস নষ্ট করে দিচ্ছে। প্রধান বিচারপতি অবাক হয়েছেন, কিন্তু আমি অবাক হচ্ছি না। তার কারণ এর আগে চিটফান্ড মামলায় আমরা দেখেছি যে কিভাবে রাজ্য সরকারে যে বলে না যে কেন সব ব্যাপারে কেন্দ্রীয় এজেন্সিকে ডাকছেন, কেন সুপ্রিম কোর্টে ছুটে যাচ্ছেন। আমার বক্তব্যটা তো সিম্পল, চিটফান্ড মামলায় সিবিআই ইনভেস্টিগেশনের আগে এসআইটি তৈরি হয়েছিল রাজ্য সরকারের নেতৃত্বে। রাজ্য সরকার কি করেছে, বিভিন্ন চিটফান্ড কোম্পানিগুলির দপ্তরে যখন তারা ইনভেস্টিগেট করতে যেত, ইলেকট্রনিক এভিডেন্স নষ্ট করেছে, হার্ড ডিস্ক করাপ্ট করেছে, কম্পিউটার নষ্ট করে দিয়েছে, সেই তথ্য পাওয়া যায়নি বলে চিটফান্ড মামলাটা ঘেঁটে ঘ হয়ে গেছে। ফলে রাজ্য সরকারি প্রশাসনের অপারেশনের পদ্ধতি হচ্ছে তথ্য লোপাট করে দুর্নীতিটাকে কিভাবে আরো এন্ডোর্স করা যায় সেই ব্যাপারে দেখা। তারা যদি সততার প্রতীক হতেন এবং রাজ্য সরকারি পুলিশ যদি সত্যিই সঠিক লিডারশিপের পরিচয় দিত, আমাদের দরকার নেই তো কেন্দ্রীয় এজেন্সি। কেন সরকারি ট্যাক্সের পয়সা কেন্দ্রীয় এজেন্সি উত্তেজিত হচ্ছে না? উত্তেজিত তারাই হচ্ছেন যারা অনিশ্চয়তার অন্ধকারে ঢুকে গেলেন। আমার খুবই খারাপ লাগছে যে 25-26 হাজার মানুষের জীবন অনিশ্চিত ভবিষ্যতে অন্ধকারের মধ্যে ঠেলে দিলেন এই তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজকে পশ্চিমবঙ্গ সরকার। এটা অত্যন্ত হতাশাজনক। কত মানুষ, কত পরিবার তারা জানেন না যে আগামী মাসে তাদের মায়না ঢুকবে কিনা, তারা কিভাবে জীবনযাপন করবেন, তারা কিভাবে কি খাবেন, কি পরবেন, মানে একটা বীভৎস একটা সোশ্যাল ডিসরাপশন। এই দায়বদ্ধতা কল্যাণ গঙ্গোপাধ্যায় নেবেন কি? একজন কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি নেবেন? তিনি যদি না নেন তাহলে এই সমস্ত বিষয় অবান্তর কথা উনি বলবেন না। তার কারণ অনেক রকম ডকুমেন্টস ফকুমেন্টস দিচ্ছেন। এর আগে শেখ শাহজাহানকে প্রমোট করার চেষ্টা করেছিলেন, সেখানেও ঝাড় খেয়েছেন। এখন আবার এই সন্দেশখালী নিয়ে, এই এসএসসি দুর্নীতি নিয়ে বলতে গেছেন। পরিষ্কার ব্যাপারটা হচ্ছে দুর্নীতির পক্ষে কোনো যুক্তি হতে পারে না। ওনারা যেটা এখন করবেন বা করতে চাইছেন সেটা হচ্ছে নানা রকমভাবে মামলাটাকে ঘেটে দিয়ে মানে সুপ্রিম কোর্টকে একটা ভুল পথে চালনা করবার চেষ্টা করবেন। কিন্তু আমি বিচারপতিদের ওপরে আস্থা রাখি, আমার সুপ্রিম কোর্টের মেশিনারির ওপরে সম্পূর্ণ আস্থা আছে যে এইসব কল্যাণবাবুর আজগুবি কথাবার্তা, এই বাজে যুক্তি, তিনি যতই কাগজ দিন যাই দিন, তিনি যাই কাগজ দেবেন সেটা করাপ্টেড কাগজ হবে, সেটা ভুল কাগজ হবে, সেটা দুর্নীতিগ্রস্ত করাপ্টেড গভর্নমেন্টকে প্রোটেক্ট করার কাগজ হবে এবং সেই আর্গুমেন্ট টিকবে না। আমরা এক্সপেক্ট করিনি যে যে লড়াকু মমতা ব্যানার্জি বাংলাকে একটা নতুন দিশা দেখাবেন বলে এসেছিলেন, তিনি আজকে এইরকম একটা মুখোশ পরেছিলেন, আমাদেরকে ভুল বুঝিয়েছেন, আমরা সেই মুখোশটাকে বিশ্বাস করে ফেলেছিলাম। কিন্তু জেলে ওনাকে যেতেই হবে। যদি সঠিকভাবে কোনো রকমভাবে ভুল পথে আবার চালিত না হয় বিচার ব্যবস্থা, তাহলে আমি নিশ্চিত যে মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেফতার হতে হবে, দরকার পড়লে পদত্যাগ করতে হবে ইমিডিয়েটলি, এবং সেটা হওয়াটাই কাম্য। আর উনি যে এই যে যাদের পক্ষে কথা বলছেন না, যে আমি এই চোরছাচরদের সাথে আছি যেসব বলছেন, সেটা বলছেন নিজের স্বার্থে। তার কারণ উনি জানেন যে মানুষ ওনাকে এবার ঘেরাও করবে। তার কারণ উনি মানুষের থেকে ঘুষ, মানে ওনার গভর্নমেন্ট মানুষের থেকে ঘুষ নিয়েছে, ঘুষ নিয়ে চাকরি দিয়েছে। এখন কোর্টের অর্ডারের জন্য তার দেখুন ঘুষের টাকাও গেল, চাকরিও চলে গেল। আবার কোর্টের অর্ডারে বলা হচ্ছে যে এতদিন ধরে যে আপনারা মায়না নিয়েছেন সেগুলো সুদ সহ ফেরত দিন। তাহলে এই মানুষগুলো কোথায় যাবে? এখন তারা রেগে যাচ্ছে মমতা ব্যানার্জি এবং তার সরকারের উপরে, ঘেরাও করবে, তার নবান্ন ঘেরাও করবে, আন্দোলন করবে। সেখান থেকে বাঁচতে, পালিয়ে বাঁচার জন্য উনি বলছেন যে আমি তোমাদের সাথে আছি। নাহলে সুস্থ সবল সাধারণ কোনো মানুষ কখনো বলতে পারেন না যে আমি করাপ্টেড মানুষদের পাশে দাঁড়াবো।
আর অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বললো হাইকোর্টটা তুলে দেওয়া উচিত।
হ্যাঁ, তুলে দিয়ে উনি ওনার পার্টি অফিসে করবেন, পার্টি অফিসে কোর্ট তৈরি করবেন, উনি বিচারপতি হয়ে বসুন, আমার কোনো অসুবিধা নেই। সব কিছু তুলে দেবো, সব কিছু ভাগিয়ে দেবো, তাহলে আপনারা কি করবেন? তাহলে তো রাজতন্ত্র শুরু হয়ে যাবে আমাদের এখানে। তো তাহলে রাজা সেই আগেকার দিনের মতো, মানে ফেডারেল স্ট্রাকচার কনস্টিটিউশনকে অস্বীকার করতে হয়। দেখুন, আমি বুঝতে পারি না অভিষেক বন্দ্যোপাধ্যায় এতদিন ধরে রাজনীতি করছেন, দীর্ঘদিন ধরে বারবার আজগুবি কথা বলে কনস্টিটিউশনাল ফেডারেল স্ট্রাকচারের বিপক্ষে কথা বলেন। এর আগে একবার বলেছিলেন মঞ্চে উঠে যে আপনারা যদি বিরোধী কোনো শক্তিকে ভোট দেন, যে কেন্দ্রীয় সরকারে যদি বিজেপি আসে তাকে যদি ভোট দেন, তাহলে রাস্তাঘাট এসবের গ্যারান্টি ওদের থেকে বুঝে নেবেন, আমরা কোনো কিছু করবো না, কোনো কিছুর দায়িত্ব নেবো না। জানেই না যে স্টেট লিস্টের আন্ডারে কি কি পরিষেবা আছে, কনকারেন্ট লিস্টের আন্ডারে কি কি পরিষেবা আছে, ইউনিয়ন লিস্টের আন্ডারে কি কি পরিষেবা আছে। তার কারণটা হচ্ছে এনারা রাজনীতি করতে চলে এসেছেন, ক্ষমতা এবং অর্থের গদিতে বসে আছেন এবং সেখান থেকে ভারতবর্ষটাকে বা পশ্চিমবঙ্গটাকে দেখছেন, কিন্তু আলটিমেটলি ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের ইতিহাস, ভারতবর্ষের ফেডারেল স্ট্রাকচার এবং পশ্চিমবঙ্গের সমাজ, সভ্যতা, সংস্কৃতি সম্পর্কে কোনো আইডিয়া নেই। সেই জন্য একটা অবান্তর কথা বললেন যে কোর্টটাকে তুলে দিন। মানে কত বড় বোকামি আমি জানি না যে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আপনারা প্রজেক্ট করছেন যে বাংলার আগামী দিনের মুখ, অনেকে তৃণমূল বিশ্বাস করে যে তিনি আগামী দিনে নাকি মুখ্যমন্ত্রী, তাহলে তিনি কথা বলবার আগে চার পাঁচবার ভাববেন না? তিনি কোনো কিছু বয়ান দেওয়ার আগে তিনি ভাববেন না? তিনি বলে দেবেন ফেডারেল স্ট্রাকচারের বিরুদ্ধে অসাংবিধানিক কথাবার্তা বলছেন। আজকে কখনো বলছেন কোর্টকে তুলে দেওয়া উচিত, কখনো বলছেন যে স্টেট লিস্টের আন্ডারে যা যা কাজ আছে। দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি অনুরোধ করব যে আপনি আগে এটা বিশ্বাস করুন বা আপনি আগে এটা বোঝার চেষ্টা করুন যে আপনারা যারা আসছেন রাজনীতিতে বা যারা আগামী দিনে আসবেন, আপনারা কেউ ভগবান নন, আপনারা পাবলিক সার্ভেন্ট। মানুষের ট্যাক্সের পয়সায় এই মন্ত্রী আমলা এই পোস্টগুলো তৈরি হয়েছে। ফলে আপনি আসুন, মমতা ব্যানার্জি আসুন অথবা XYZ যেই আসুন, আপনারা যেভাবে ভাবছেন যে আমি একটা দাদা, আমি একটা হিরো, আমি যা ডিসাইড করবো তাই হবে, আমি যা বলবো তাই হবে, পৃথিবীর আর কোনো মানুষজনের কোনো ভূমিকা নেই, এটা দয়া করে ভাববেন না, এটা মাথা থেকে ঝেড়ে ফেলে দিন।